এটার কালার আছে 8টা।
এটার কালার হবে 8টা।
জি জি
ডিজাইনটা তো ভাই মাথা নষ্ট। সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আসছে দেখেন, সম্পূর্ণ ঈদের জন্য এই কালেকশনগুলো।
রনি ভাই, এই যে এটা হবে সাদা, ঠিক আছে?
সাদার ভিতরে
হ্যাঁ, সাদার ভিতরে প্রিন্ট আছে, এটা আবার এক কালারও আছে, ফুল সাদা আছে। সাইজ 38, 40, 42, 44। আর এই কাজটা কিন্তু ওভারঅল কাজ করা, কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
পাঞ্জাবি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম।
এটা হলো ব্লু কালার, 1250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন, কুরিয়ার চার্জটা আগে বহন করতে।
কাপড়গুলো দেখলে আপনারা পুরাই ফিদা হয়ে যাবেন। দেখেন কত করে দিচ্ছেন এটা?
এটা 1250 টাকা। এটা হলো এমব্রয়ডারি করা, এটার কালার আছে দুটো। এটা প্রাইস পড়বে 1000 টাকা।
দুইটা।
আমি তো এক কথাই বললাম রনি ভাই, যারা আমার ভিডিওতে দেখতেছে, ভিডিওস থেকে অন্তত দোকান আসবেন। যারা অনলাইনে কেনাকাটা করেন তারা একবার দোকান আসেন, আইসা অন্তত দেখলে এক পিস নিয়ত করলে 10 পিস কিনতে পারবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা পাঞ্জাবির একটা বিশাল একটা শপে চলে আসলাম, আর শপের নাম হচ্ছে আল হেলাল পাঞ্জাবি। আর আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
রনি ভাই কি অবস্থা, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, কি কি কালেকশন নিয়ে আসলেন?
জি, কালেকশনের কোনো শেষ নাই, হিউজ কালেকশন আছে, তবে হিউজ কালেকশন দেখাচ্ছি না, যেগুলা না দেখালে না হয় সেগুলোই দেখাবো।
হ্যাঁ, আর আপনাদের এখানে আসার লোকেশনটা ভাইয়া?
লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, 17 নম্বর গলি, 47 নম্বর দোকান, আল হিলাল পাঞ্জাবি পয়েন্ট। আমার যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো থাকবে।
আচ্ছা
আপনারা যদি লোকেশন বলে যান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদের সে লিগেল অ্যাড্রেসে নিয়ে আসার চেষ্টা করব।
আচ্ছা,
বিসমিল্লাহির রহমানির রহিম।
একদম ইনটেক নতুন আসছে।
প্রত্যেকটা প্রোডাক্টের নতুন, এগুলো ঈদের কালেকশন তো নতুন না হয়তো উপায় নাই।
আচ্ছা,
এই যেগুলো কিন্তু কাপ সিস্টেম, এটার 5টা কালার আছে, আর সাইজ হবে 38, 40, 42, 44, 46, ঠিক আছে?
5টা কালার হবে। আচ্ছা আচ্ছা, সুন্দর পাঞ্জাবি।
এগুলা আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, বাস্তবে যদি নিতে চাচ্ছেন অনলাইনে নিতে পারবেন, কিন্তু বাস্তবে দোকান আসার আমন্ত্রণ রইল, কারণ দোকানে এসে একটা নিয়ত করে আসবেন, অন্তত 2, 4, 5টা 7টা করে নিতে পারবেন।
রাইট রাইট,
আর আমার যে প্রাইসটা আমি বলবো হোলসেলের ক্ষেত্রে কমে আসবে, আর এটা লিগ্যাল প্রাইস যেটা আছে সেটা বলতে পারি 1250 টাকা।
1250 টাকা, এটা রিটেল প্রাইস।
জি, আর হোলসেল যারা নেবেন ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন, ওই নিশ্চয়তা দিতে পারবো। হোলসেলের ক্ষেত্রে প্রাইস অনেক কমে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটার 5টা কালার আমি এক এক করে সবগুলো দেখাচ্ছি।
আচ্ছা, সাইজ কত থেকে শুরু হবে এগুলোর?
38, 40, 42, 44, 46।
আচ্ছা ওকে,
আমার গায়েরটারও কিন্তু 10টা কালারের উপর আছে।
মানে গাইডটার 10টা কালার হবে।
আমার গায়েরটা কিন্তু এক পিস আমি দেখাচ্ছি না, শুধু আমার বডিতে শুটা দেখাচ্ছি, আর কিছু না।
ওকে, দেখেন কত চমৎকার পাঞ্জাবিগুলা। এগুলো কি ঈদের জন্যে?
এগুলো তো অবশ্যই ঈদের জন্য, এগুলো তো ঈদের জন্য। এখন তো আর ঈদ ইচ্ছারা তার কোনো কালেকশন কেউ করবে না। এই যে, আর এই কাজটা কিন্তু ওভারঅল কাজ করা, কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা দেখেন পাঞ্জাবি দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম। আচ্ছা, কি ফ্যাব্রিক্স এগুলা?
এগুলো সব ফ্যান্সি কটন, মানে এগুলা গায়ে দিলে বিন্দু পরিমাণ গরম লাগবে না, এটা নিশ্চয়তা আমি দিতে পারি।
এগুলা
এগুলো কটনের ভিতরে এখন স্টিচ কাপড়, আগে প্যান্টে স্টিচ ছিল, কিন্তু এখন পাঞ্জাবিতে প্রতিটা প্রোডাক্টে স্টিচ করার চেষ্টা করছে।
আচ্ছা, এইগুলা কমফোর্ট ফিলের জন্য।
জি, এটাও 1250 টাকা। আর যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে একটু প্রাইস কমে আসবে। হোলসেল যারা নেবেন তারা যদি দোকান আসতে চাচ্ছেন, Dhaka new super market, new market নামে পরিচিত নিউ সুপার মার্কেট, দোতলা, 47 নম্বর শপ, 17 নম্বর গল্লি।
আচ্ছা, এরপরে কি কালেকশন?
এটারই আমি দেখাচ্ছি সবগুলো কালার।
দেখেন ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন।
এটা হলো ব্ল্যাকটা, জি। এটা কিন্তু কাফ হাতা এবং সিকোয়েন্সের কাজ করা, অল ওভার স্ন্যাপ বাটন, এগুলো কিন্তু প্রতিটা স্ন্যাপ বাটন দেওয়া।
আচ্ছা দেখেন হাতের কাজটা দেখেন না, চমৎকার। দেখেন যেটা ভালো লাগবে নিতে পারবেন, একটা ডিজাইনের মধ্যে কালার পাবেন। দেখেন চমৎকার, সম্পূর্ণ ঈদের জন্য এই কালেকশনগুলা।
হ্যাঁ,
কত করে দিচ্ছেন এগুলা?
গায়ে দিবেন আল্লাহর রহমতে মানানসই, প্রতিটা প্রোডাক্ট ইনশাআল্লাহ মানানসই হবে। এটা প্রাইসও পড়বে 1250 টাকা।
এইগুলা 1250 টাকা। দেখেন ডিপ অ্যাশ কালার ভিতরে যারা পছন্দ করেন,
সাইজ 38, 40, 42, 44।
দেখেন কাজগুলা দেখেন চমৎকার, তাই না ভাই?
জি অবশ্যই ভাই, আল্লাহর রহমতে একবার নিখুঁতভাবে আমেরিকার ডিজাইনটা করার চেষ্টা করছি। আল্লাহর রহমতে প্রত্যেকটা কাস্টমার নিয়ে ইনশাআল্লাহ কমফোর্ট ফিল করবে আমার কাছে।
এইগুলা না?
প্রত্যেকটা প্রোডাক্টে স্ন্যাপ বাটনের প্রত্যেকটা প্রোডাক্ট।
ওকে, খুবই সুন্দর।
আর এটা সাইজ কিন্তু 38, 40, 42, 44, 46। এটা প্রাইস 1250 টাকা। যারা পাইকারি নেবেন তাদের ক্ষেত্রে একটু প্রাইসটা একটু কমে আসবে। আর যারা খুচরা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ প্রাইস যেটা বলছে ওটাই 1250 টাকা ফিক্সড।
ওকে, 1250 টাকা ফিক্সড।
জি।
এরপরে
তারপর হলো গোল্ডেন কালার।
ওরে ভাই চমৎকার একটা কালার।
আমি তো এক কথাই বললাম রনি ভাই, যারা আমার ভিডিওতে দেখতেছে ভিডিওস থেকে অন্তত দোকান আসবেন, যারা অনলাইনে কেনাকাটা করেন তারা একবার দোকান আসেন, আইসা অন্তত দেখলে এক পিস নিয়ত করলে 10 পিস কিনতে পারবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন আছে।
এটাও 1250 টাকা।
হ্যাঁ 1250 টাকা।
সাইজ হলো 5টা সাইজ।
আচ্ছা এই একটা দেখেন, এটা কি কালার বলে?
এটা হলো ব্লু কালার, এটাও সিকোয়েন্সের কাজ করে।
আচ্ছা সুন্দর,
এটা প্রাইস 1250 টাকা।
1250 টাকা।
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একবারে স্লিম ফিট নিয়ে লম্বা, ওই যে আছে অনেকে ফিটিং করবে, সেটা করার কোনো প্রয়োজন আসবে না আমি মনে করি, বললেই হবে সাইজ কি সাইজ লাগবে।
হুম হুম মানে যার যে সাইজটা লাগবে বললেই হবে। আর অর্ডারের প্রসেসিংটা?
বাংলাদেশের যে কোনো জায়গা, যে কোনো প্রান্তে, গ্রাম থেকে বাড়ি পর্যন্ত সমস্ত জায়গায় হোম ডেলিভারি, শুধু আপনাদের কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়, শুধু আগে প্রোডাক্টের দামটা টোটালি ক্যাশ অন ডেলিভারি থাকবে, কুরিয়ার খরচটা আগে দিতে হবে।
সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন আসছে দেখেন, সম্পূর্ণ ঈদের জন্য এই কালেকশনগুলো।
এটাও 1250 টাকা। এটার সাইজও 5টা, 38, 40, 42, 44, 46, 46।
আর পাঁচটা। আচ্ছা মানে সবই প্রিমিয়াম কালেকশন,
ইনশাল্লাহ ভাই, আমি তো এক কথাই বললাম রনি ভাই, আমার কাছে হিউজ কালেকশন আছে, সবগুলো দেখানো পসিবল না।
রাইট?
যারা মুরব্বীদের জন্য নিতে চাচ্ছেন বয়স 50-র উপরে, এই যে ওনাদের জন্য এগুলো কিন্তু আমি স্যাম্পল দেখাচ্ছি না ইনশাল্লাহ।
আচ্ছা সব ধরনের কালেকশন রয়েছে, সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন।
এই যে ব্ল্যাক,
এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন দেখলেই ভালো লাগে।
ব্ল্যাক
হ্যাঁ
100 বার। এই যে রনি ভাই, এই যে কাজ দেখেন সেম, এই যে প্রত্যেকটা প্রোডাক্টে স্ন্যাপ বাটন থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম হুম একদম সেম। আর প্রতিটা স্ন্যাপ বাটন। আচ্ছা প্রাইস কত দিচ্ছেন?
1250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন, কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে। আর যারা পাইকারি নেবেন তারা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা
পাইকারি ক্ষেত্রে হোলসেলের ক্ষেত্রে প্রাইসটা অনেক কমে যাবে, ওটার জন্য টেনশন করতে হবে না আপনাদের।
দেখেন দোকান আসতে হবে, দোকানে।
দোকানে আসতে হবে একবার, জি মানে একবার দোকানে আসতে হবে। আপনারা অনলাইনে নেন এটার জন্য না করবেন, তবে একটাবার দোকান আসে ভিজিট করে তারপর অনলাইনে কেনাকাটা করেন।
ওকে ওকে, দেখেন যারা ঢাকার ভিতরে রয়েছেন তারা সবই আসবেন।
এটার জি অবশ্যই, এটা প্রাইস 1250 টাকা।
1250 টাকা।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া হয়।
আচ্ছা পাইকারি তো অ্যাভেলেবেল।
হ্যাঁ, পাইকারিতে অবশ্যই অ্যাভেলেবেল।
হুম
ওহো সুফিয়ান ভাই, ইয়া রনি ভাই, এই যে এটা হলো ওই প্রথমটার কালার আর কি রয়ে গেছে, আমি দেখানো ইয়া করতে পারিনি আর কি।
হুম আচ্ছা, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্স। কি ফ্যাব্রিক জানো?
এটা ফেন্সি কটন, এটা প্রাইস 1250 টাকা, সাইজ 38 থেকে 46 পর্যন্ত।
1200। আচ্ছা, এরপরে সুন্দর সুন্দর কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা।
এই যে যেটা এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে, হাতা কলার,
নতুন ডিজাইন দেখেন, কাপড়টা ধরলেই শান্তি।
এই যে এটা শুধু কলার এবং হাতা।
হ্যাঁ, হুম হুম দেখেন,
এটার সাইজও 38, 40, 42, 44, 46। এটা প্রাইস পড়বে 1150 টাকা।
মানে এগুলা দেখলে অবশ্যই পছন্দ হবেই। হ্যাঁ,
আল্লাহর রহমতে একবার বললাম তো, আপনি অর্ডার করুন অনলাইনে, যেরকম দেখছেন বাস্তবে এরকমই থাকবে ইনশাল্লাহ। আমিও চাবো যে আপনাদের কোনো এডিট না হয়, আর আমার প্রোডাক্ট যে কালার আপনি ভিডিওতে দেখছেন এই কালারে পাবেন ইনশাল্লাহ।
ওকে।
এটা প্রাইস 1250 টাকা, সাইজ হলো 5টা, 1150 টাকা, সাইজ হলো 5টা।
আচ্ছা, সাইজ হবে 5টা।
জি, 38 থেকে 46 পর্যন্ত।
কত থেকে শুরু হবে? দেখেন এটারই কালার।
এই যে আর একটা কালার, এটারই কালার, এটা আপনার হাতা প্লাস কলার।
আচ্ছা দেখেন সুন্দর, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
1150 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। শুধু কুরিয়ার চার্জটা আগে বহন করতে হবে, 150 টাকা কুরিয়ার চার্জ ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 80 টাকা।
দেখেন অনেক অনেক কালার রয়েছে দেখেন, আর সবই হচ্ছে রানিং কালার।
এই যে, জি অবশ্যই ভাই,
দেখেন হাতার কাজগুলো দেখেন চমৎকার, স্ন্যাপ বাটন সব।
সব স্ন্যাপ বাটন, সব স্ন্যাপ বাটন।
ওকে, 1150 টাকা।
এটা প্রাইস 1150 টাকা। জি,
ওকে, এটা কি কি কালার বলে?
এটা light ash colour, ash colour.
Light ash colour.
জি,
কাপড়গুলো দেখলে আপনারা পুরাই ফিদা হয়ে যাবেন। দেখেন সুন্দর সুন্দর কাপড় আসছে।
এটা প্রাইস 1150 টাকা।
দেখেন একটু সিম্পল টাইপের যারা পড়তে চাচ্ছেন, দেখেন এমব্রয়ডারি কাজ করা,
সিম্পলি, জি জি, এমব্রয়ডারি কাজ করা, এটা প্রাইসও 1150 টাকা।
1150 টাকা।
জি, অবশ্যই রিজনেবল থাকবে ইনশাল্লাহ, প্রতিটা কাস্টমারের জন্য না, আমার প্রতি মার্কেটের প্রতিটা দোকানদারের জন্য রিজনেবল প্রাইস থাকবে।
প্রাইসটা কিন্তু রিজনেবল প্রাইস। হ্যাঁ,
আর যারা হোলসেল নেবেন তাদের ক্ষেত্রে একটু প্রাইসটা কমে আসবে।
আচ্ছা আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে তো প্রাইসটা একটু আলাদা থাকবেই।
হ্যাঁ, কমে আসবে।
ওকে,
যারা হোলসেল নেবেন আমার নাম্বার থাকবে, দোকানে কিভাবে আসবেন আমি সেই অ্যাড্রেসটা দিয়ে দিব। এই আর একটা কালার,
দেখেন চমৎকার এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটারও কিন্তু 5টা কালার, আমি কিন্তু এখানে দুইটা কালার দেখাচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকটার অন্ততপক্ষে 5টা 7টা করে কালার আছে, কিন্তু আমি দুইটা করে এই কারণে দেখাচ্ছি, কারণ যদি আমি সবগুলো দেখাতে যাই আমার ভিডিও অনেক লং হয়ে যাবে, অনেক বড়।
সেক্ষেত্রে ছবি চাইলে কি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ছবি তো দিতে হবে, যারা ভিডিওতে কালার বুঝবেন না তাদেরকে অবশ্যই ছবি দিব আমি।
আচ্ছা আচ্ছা দেখেন,
তবে আগে স্ক্রিনশট দিয়ে কোন কালারটা নেবেন ওই কালারটা আমাকে দিতে হবে, তারপর আমি ওটা রিপ্লাই ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, 1150 টাকা।
এটা প্রাইস 1150 টাকা। জি
ওকে, দেখেন সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা। দেখেন এই একটা দেখতে পারেন।
রনি ভাই, এটার কালার আছে 8টা।
এটার কালার হবে 8টা।
জি জি, এটা প্রাইসে পড়বে 1250 টাকা।
ডিজাইনটা তো ভাই মাথা নষ্ট। 1250।
জি, 1250 টাকা।
দেখেন মানে এই প্রাইজে আসলে কেউ দিবে কিনা।
এটার মধ্যে অ্যাশ কালার আছে, ব্ল্যাক আছে, সাদা আছে, মেরুন কালার আছে।
মানে সব কালারই আছে।
এই যে ওই যে আমি বলছি যে আমি যেটা দেখাতে পারবো না, এই যে দেখালাম এক পিসের কে, যেটা হলো আমার গায়েরটা।
আচ্ছা পার্পেল, ওকে,
জি, পার্পল কালার যেটা, এটা প্রাইস 1250 টাকা।
1250 টাকা। এই যে একটা দেখেন ক্রিম সাদা, দেখেন খুবই সুন্দর,
এটা হলো ক্রিম সাদা, এটার কালার আছে 5টা। এটা প্রাইসে পড়বে 1250 টাকা।
1250 টাকা।
জি, এটা প্রাইসে 1250 টাকা।
সাইজ হবে 5টা।
হ্যাঁ, সাইজ 5টা।
ওকে, দেখেন ব্ল্যাকটা, এই যে দেখেন সবার পছন্দের একটা কালার ব্ল্যাক, সুন্দর।
এটা মধ্যে ব্ল্যাকটা আছে। জি,
এটা কি কাপড়ের ভিতরে?
এটাও ফেন্সি কটন, সবগুলো ফেন্সি কটনের।
এটাও। আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিচ্ছেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিব। আর সবার আগে দিয়ে যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন তারা কিন্তু কুরিয়ার চার্জটা আগে দিতে হবে। আমার প্রোডাক্টের 1 টাকা দিতে হবে না।
আচ্ছা
প্রোডাক্টটা যাওয়ার পর আপনি খুলে দেখে যদি আপনার কাছে কমফোর্ট ফিল হয় তাহলে আপনি নেবেন।
আচ্ছা, দেখেন প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে।
এটা প্রাইস 1250 টাকা। জি, অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে গেলে আপনি প্রোডাক্টটা খুলে দেখবেন, যদি আপনার কাছে কমফোর্ট ফিল হয় তাহলে আপনি রিসিভ করবেন, নাহলে রিটার্ন করে দেবেন।
আচ্ছা, এরপরে কালারটা তো সুন্দর আছে। এটা কি কালার বলে?
এটা হলো পার্পল কালার, আর এটার কালার আছে হলো 4টা কালার, ব্ল্যাক আছে, মেরুন আছে, সেম ডিজাইনের, আর একটা আছে অলিভ কালার, এই যে আর একটা কালার।
পার্পল কালার, এই সেম ডিজাইনের, খুবই সুন্দর কালার পেয়ে যাবেন। কত করে দিচ্ছেন এটা?
এটা 1250 টাকা।
1250 টাকা।
জি, 1250 টাকা।
মানে আমরা বলবো যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি কেনাকাটা করবেন তারা এখান থেকে নিতে পারেন। দোকানের নামটা কি?
100 বার আলহামদুলিল্লাহ। দোকানের নাম হলো আল হিলাল, 17 নম্বর গল্লি, 47 নম্বর দোকান। আর যারা দোকানে লোকেশন বলে যাবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে রিসিভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে
আচ্ছা, যারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
দেখেন এগুলো কি?
আর এগুলো হলো সিম্পল শবে বরাত উপলক্ষে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওরে চমৎকার
এটা কিন্তু প্রিন্ট না, অনেকে ভাবতে পারেন এটা প্রিন্ট, এটা প্রিন্ট, এটা এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা।
জি, এমব্রয়ডারি করা এগুলা।
এই দেখেন বাইরে থেকে মনে হয় যে পিন করা, আসলে এই যে ভিতরে দেখেন পিন করা, এই এমব্রয়ডারি করা।
হ্যাঁ, অনেকে কিন্তু এগুলো কিন্তু প্রিন্ট করে হয়তো বিক্রি করে, কিন্তু আমরা এটা এমব্রয়ডারি করে, অনেকে প্রিন্ট উঠে যায়, কিন্তু কালারের মতো এটা উঠবে না, এটা নিশ্চয়তা আমি দিলাম।
আচ্ছা,
এটা হলো এমব্রয়ডারি করা, এটার কালার আছে দুটো। এটা প্রাইস পড়বে 1000 টাকা, সাইজ হবে 40, 42, 44।
দুইটা। আচ্ছা, 40, 42, 44।
জি,
এই একটা পাঞ্জাবি দেখেন
এটা ওই যে এমব্রয়ডারি প্রিন্ট।
এমব্রয়ডারি প্রিন্ট না?
হ্যাঁ, এটা প্রাইসে পড়বে 1000 টাকা, সাইজ পড়বে 4টা।
এই যে দেখেন এগুলা কিন্তু প্রতিটাই এমব্রয়ডারি করা থাকবে, ভিতরে দেখেন সুতা দেখা যায়,
এগুলো শুধু দেখা যাবে, অনেকে আবার ভাবতে পারেন এগুলো প্রিন্টের, প্রিন্টের কিন্তু অনেক কমে পাবেন, এটা আমি অস্বীকার করার কিছু না, কিন্তু এটা হলো আমার এটা এমব্রয়ডারি করা এবং সুতার কাজ করা।
এমব্রয়ডারি করা। এই যে দেখেন সুতি কিন্তু সুতার কাপড় কিন্তু দেখা যায়।
আর প্রিন্ট হলে আপনার উপরে পিঠে থাকবে, ভিতরে পিঠে কখনো থাকবে না।
দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি করা।
এটা প্রাইস 1000 টাকা, সাইজ, জি, এটা প্রাইস 1000 টাকা, সাইজ হলো 3টা, 40, 42, 44।
আচ্ছা, এরপরে
এটা হলো সাদা এমব্রয়ডারি প্রিন্ট, সাইজ হবে 3টা, 40, 42, 44।
এটা আরেকবার শুরু করেন তো, এটা আরেকবার। হ্যাঁ, ওকে।
রনি ভাই, এই যে এটা হবে সাদা, ঠিক আছে?
সাদার ভিতরে।
হ্যাঁ, সাদার ভিতরে প্রিন্ট আছে, এটা আবার এক কালারও আছে, ফুল সাদা আছে, ধুতি কাপড় যারা পরে।
আচ্ছা,
এটা প্রাইস রাখা যাবে 1000 টাকা, সাইজ হবে 3টা, 40, 42, 44, 44।
40, 42, 44। এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, খুবই সুন্দর। এটা কি স্টাইপ করা নাকি? স্টাইপ।
হ্যাঁ, এটা স্টেপ, সাদার ভিতরে স্টেপ এটা।
আচ্ছা, এগুলো তো স্ন্যাপ বাটন নাকি?
হ্যাঁ, আমার প্রত্যেকটা প্রোডাক্ট স্ন্যাপ বাটন, প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, সুন্দর আছে প্রোডাক্টগুলো। এটা
এটা প্রাইস পড়বে 1000 টাকা, সাইজ পড়বে তিনটা, সাইজ তিনটা, 40, 42, 44।
সাইজ হবে তিনটা। ওকে।
আর এগুলো সিম্পলের ভিতরে। এই পর্যন্ত আজকে আরও হিউজ কালেকশন আছে আমার কাছে, আপনারা যদি চান আমার দোকানে একবার ভিজিট করে যেতে পারেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দ নিয়ে অনেক কালেকশন আমি করছি, হিউজ কালেকশন করছি, আরও কালেকশন আছে। আপনারা সবাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি কিন্তু রনিবের ভিডিওতে নতুন, তবে ব্যবসায়ী হিসেবে আমি নতুন না, আমাকে অনেকে অনেক ধরনের ব্লগে দেখছেন। ইনশাল্লাহ আমি সবাইকে সর্বোচ্চ চেষ্টা করি ভালোটা দেওয়ার জন্য, বাকিটা আল্লাহর হাতে। সবাই অনুরোধ করবো সবাই যেন আমার দোকানটা একবার ভিজিট করে যান। দোকানের নাম হলো আল হিলাল পাঞ্জাবি পয়েন্ট, 17 নম্বর গল্লি, 47 নম্বর দোকান। আর আমার নাম্বার যেটা থাকবে সেটা হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, দয়া করে আমার দোকানে আসার একবার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনি এক পিসের নিয়ত করে আসবেন, অন্তত কমিটমেন্ট দিতে পারি 10 পিস পাঞ্জাবি নিতে মন চাইবে আপনাদের।